আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job News Today Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আমাদের চ্যানেলে নতুন তারা বাংলাদেশের সরকারি বেসরকারি সব ধরনের চাকরির খবর ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমি এটি বিস্তারিত এখন আপনাদের মাঝে তুলে ধরছি। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি 2025। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট BARI রাজস্ব খাতভুক্ত শূন্য পদগুলোতে জনবল নিয়োগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী আগ্রহী ও যোগ্য বাংলাদেশি নাগরিকরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র, ফর্ম ও পরীক্ষার ফি জমা শুরু বৃহস্পতিবার 24 জুলাই সকাল 10টা থেকে শুরু হয়েছে। পদের সংখ্যা ও নাম আমি একে একে বলে যাচ্ছি। সিস্টেম অ্যানালাইসিস্ট পদ সংখ্যা 1টি, বেতন স্কেল 43,000 থেকে 69,805 টাকা 50 টাকা। প্রোগ্রামার এখানে একটি পদ সংখ্যা, অস্থায়ী রাজস্ব খাতে সৃজনকৃত, বেতন স্কেল 35,500 থেকে 67,010 টাকা। অ্যানালাইসিস্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার পদ সংখ্যা 1টি, অস্থায়ীভাবে এটি রাজস্ব খাতে সৃজনকৃত, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। বৈজ্ঞানিক কর্মকর্তা এখানে পদ সংখ্যা সবচেয়ে বেশি 78টি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি অর্থনীতি 2টি পদ সংখ্যা 22,000 থেকে বেতন স্কেল 53,060 টাকা। বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি প্রকৌশলী এখানে পদ সংখ্যা 2টি, ওখানে বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি টেকনোলজি ঘ পদ সংখ্যা 4টি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। বৈজ্ঞানিক কর্মকর্তা পরিসংখ্যান 2টি, এখানে বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। বৈজ্ঞানিক কর্মকর্তা 5 পদ সংখ্যা 3টি, অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজনকৃত, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। সহকারী পরিচালক অর্থ ও হিসাব পদ সংখ্যা 1টি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। প্রোটোকল কর্মকর্তা পদ সংখ্যা 1টি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। সহকারী এডিটর এখানে পদ সংখ্যা 1টি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। আবেদনকারী বয়সসীমা 29/4/2025 তারিখে। আবেদনকারীদের বয়স সিস্টেম অ্যানালিস্ট পদের জন্য সর্বোচ্চ 40 বছর, প্রোগ্রামের পদের জন্য সর্বোচ্চ 35 বছর, অন্যান্য সকল পদের জন্য ক্রমিক 3 থেকে 18, 18 থেকে 32 বছর হতে হবে। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা এই লিঙ্কটে অর্থাৎ www.bari.teletalk.com.bd অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি এই আবেদনের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যারা আবেদন করতে চান বা আবেদন করতে আগ্রহী তারা এখান থেকে যে আবেদন করতে পারবেন। তো তারিখ ও সময়: অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ 21 আগস্ট 2025 বিকাল 5টা পর্যন্ত। আবেদন পরবর্তী 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে। আবেদন ফি সাধারণত পরীক্ষার্থীদের জন্য আবেদন ফি 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা। ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক ও প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য 50 টাকা, সার্ভিস সহ 6 টাকা মানে 56 টাকা টোটাল। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।